আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের মির্জানগর গ্রামে। এই বাজারের প্রথম নাম দেওয়া হয়েছিল মাদ্রাসা বাজার। এখন বর্তমানে এ বাজারের নাম খানাবাড়ি মাদ্রাসা বাজার। যে মাদ্রাসার জন্য এই বাজারের নাম দেওয়া হয়েছিল মাদ্রাসা বাজার, এই মাদ্রাসাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসার জন্যই এই বাজারের নাম দেওয়া হয়েছিল মাদ্রাসা বাজার। আর এখন বর্তমানে অনেকেই ডাকে খানাবাড়ি বাজার, আবার অনেকেই ডাকে খানাবাড়ি মাদ্রাসা বাজার। আমি মাছের বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিব। পাঙ্গাস কয় টাকা কেজি বেচছেন? একশো আশি টাকা কেজি। বড়টা একশো আশি টাকা কেজি। দাম আগের তো বাড়ছে, আর বাড়বো। ইয়া তেলাপিয়া দুইশো বিশ। কার্ফু কার্ফু কত? আড়াইশো। আর সিলভার দেড়শো টাকা কেজি। আসসালামু আলাইকুম। জাটকা কেজি কত বেচতেছেন? একশো তিরিশ টাকা। জাটকা একশো তিরিশ টাকা কেজি। আর ইয়া চিংড়ি মাছ
চিংড়ি মাছ সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আর নলা
নলা আড়াইশো,
নলা আড়াইশো টাকা কেজি। পাবদা মাছ কেজি কত?
পাবদা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কার্ফু একশো ষাট টাকা।
কার্প একশো ষাট।
অনেকদিন পরে বাঘা মাছ দেখলাম। কি বাঘা বিক্রি করতেছেন না কেজি?
কেজিও বেশি, বাঘাও বেশি।
হম সাফিলা কত বেচতেছেন?
একশো টাকা
একশো টাকা বাঘা। কেজি কত?
কেজি, তিনশো।
কেজি তিনশো। আর বজরি
মজুরি একশো টাকা বাঘা।
একশো টাকা বাঘা, তিনশো টাকা কেজি নাকি? তিনশো টাকা কেজি। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
চিংড়ি মাছ কত করে বেচতেছেন কেজি?
চিংড়ি মাছ কাকা আমি নশো টাকা কিলো বেচতেছি।
নয়শো টাকা কেজি গোড়া চিংড়ি।
জি কাকা, জি গুড়া চিংড়ি।
আর সাফিলা কেজি কত বেচতেছেন?
কাপিলা বাবা দুইশো টাকা কেজি বেচতেছি।
দুইশো টাকা কেজি। বাঘা কত?
বাঘা একশো টাকা বেচতেছি, আবার দুই বাঘা দেড়শো টাকা বেচতেছি বাবা, যে কাস্টমারের বুঝে আমার ইয়ে করতে হবে।
আচ্ছা। আর এই বাইলার করা
বাইলা করা বাবা দুইশো ষাট টাকা কিলো বেচছি।
দুইশো ষাট টাকা কেজি।
জি জি।
হম। আসসালামু আলাইকুম। আপনি কি মাছ বিক্রি করতেছেন?
আমি নলা মাছ আর মির্গা।
মির্গা কত টাকা কেজি বেচতেছেন?
মির্গা দেড়শো।
দেড়শো টাকা।
হ্যাঁ, নলা একশো আশি, নলা হয়েছে দুইশো।
আর নলা? নলা একশো আশি, দুইশো। বড় ছোট দাম বেশ কম।
মাঝি
দেশি পুঁটি মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফুটি কেজি কত বেচতেছেন? দেড়শো টাকা কেজি। আর এই গুড়া মাছ পাঁচশো টাকা কেজি। গুড়া মাছ কত বেচতেছেন আপনি? সাড়ে তিনশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, গোস্ত কেজি কত? সাতশো টাকা কেজি। সাতশো টাকা কেজি বেচতেছে খানাবাড়ি বাজারে গরুর গোস্ত। আসসালামু আলাইকুম, গরুর গোস্ত কয় টাকা কেজি বেচতেছেন? সাতশো টাকা কেজি। মহিষ জব করেন? মহিষ করে না।
আমি মই জব না ভাই।